আমি হলাম গ্রামের মেয়ে, আমি একটা শহরের ছেলেকে ভালোবেসেছিলাম। এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা, ও আমাকে প্রেমের ধোকা দিয়ে পালিয়ে গেল। আমি বুঝতেই পারিনি, আমি বুঝতে পারিনি তো বুঝতে পারিনি। কি হবে বন্ধুরা, কি হবে? ওর জীবনটা নষ্ট হবে, নষ্ট। ও তো হাজার জনের মায়াতে পড়েছিল, তার জন্যই ও আমাকে ছেড়েছে, ভালোই হয়েছে। আমিও না হাজার জনকে টুটকি মেরে নিয়ে আসবো এখানে, এইখানে, এই জায়গাটাতে। আমাকে তো ফাঁসিয়েছে, লোককে আরো আরো কত ছেলেকে যে ফাঁসিয়েছি বন্ধুরা, আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। আমি তাই এই জামাটা পরে এখন অপেক্ষা করছি একজনের সাথে দেখা করতে যাবো বলে, ঠিক আছে? আর সুন্দর করে সেজেছি, দেখতেই পাচ্ছ। আমি অনেকজনের মানে ক্রাশ তো, তাই দেখো মাথায় ফুল গুঁজেছি, গলায় হার দিয়েছি। আর ও যে আমাকে ফাঁসিয়ে দিল বন্ধুরা, এই কষ্টে আমার চোখে দেখো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভেতরের মণিটা, দেখতে পাচ্ছ তো? আমি ভাবতেই পারিনি যে ও আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে যাবে। আর এতটা ভুল করে আবার জীবনে মেন্টালি প্রবলেমটা চলে এসেছিল মাথায়, ডাক্তার দেখিয়ে সেটা ঠিক হয়েছে, কিন্তু ওর যে মেন্টালি প্রবলেমটা আসবে, ও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, শুধু নাম বলবে রূপসা রূপসা, আর কোনো কেউ না। চারিদিকে এত সবাই, আমি কারোর মায়াতে পড়িনি, আমি শুধু ওর মায়াতেই পড়েছিলাম। এই যে এই গোয়ে। আর আমি কোনোদিন ভাবতে পারিনি যে ও আমাকে ছেড়ে দেবে। আমি তাই এখন আমি এই ভিডিওটা আজকে এখানে রাখছি।